তো শিক্ষার্থীরা, তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। বোর্ডে একটি কাঠামোবদ্ধ প্রশ্ন দেওয়া আছে, এটি সমাধান করবো। দেখো, করিমের বয়স 13 বছর 2 মাস এবং রহিমের বয়স 8 বছর 8 মাস। তো একদম সিম্পল একটা অঙ্ক, ঠিক আছে? তো কিভাবে করতে দেখো, তাদের বয়সের ব্যবধান কত, ব্যবধান মানে কি পার্থক্য, বিয়োগ করতে হবে, ঠিক আছে? তো রহিমের বয়সের দিনে প্রকাশ করো। এটা রহিমের বয়স কত? 8 বছর 8 মাস। এই 8 বছর 8 মাসকে আমরা দিনে প্রকাশ করে নেব, ওকে? তো এবার দুই ভাইয়ের একত্রে বয়স কত আমরা সেটা যোগ করবো, একত্রে মানে একসাথে যোগ করে নেবো, ওকে? তো ক নাম্বারটা কিভাবে আমরা লিখতে পারি দেখো, এই সবাই লক্ষ্য করো, ক নাম্বার লিখবো তাদের বয়সের ব্যবধান। তো বছর মাস দেওয়া আছে, সুতরাং আমরা এখানে লিখবো বছর, ওকে, এখানে মাস। তো এবার আমরা বছরের জায়গায় বছর লিখবো। প্রথমে 13 বছর 2 মাস, তারপরে কোথাও আছে রহিমের বয়স কত? 8 বছর 8 মাস। তাহলে 8 বছর 8 মাস, যেহেতু ব্যবধান বা পার্থক্য বলছে সেজন্য এটা বিয়োগ করে নিতে হবে, ঠিক আছে? এবার বলো 2 থেকে 8 বিয়োগ যাবে? যাবে না। তাহলে এগুলোতে 1 বছর নিতে হবে, 1 বছর মানে 12 মাস। তো 12-র সাথে 2 যোগ করলে কত হয়? 12-র সাথে 2 যোগ করলে কত হয়?
14।
14। ওকে, আমি প্লাস চিহ্ন দিয়ে লিখে দিয়েছি 14। ওকে, 14 থেকে এবার 8 বিয়োগ করবে, মানে 4 থেকে 8 বিয়োগ যাবে? যাবে না। এগুলো থেকে আনলাম 1 10 14, 14 থেকে এবার 8 বিয়োগ করলে কত হয়? 6। হ্যাঁ, তাহলে এই 6টা এখানে বসিয়ে দিব, ঠিক আছে? 6টা বসিয়ে দিলাম, ঠিক আছে? তো এবার এখানে থাকবে কত? 12। 12 থেকে 2, 2 থেকে 8 বিয়োগ যাবে? যাবে না। এগুলো থেকে আনলাম 1 10, কত হবে? 12। 12 থেকে 8 বিয়োগ করলে 4, 4। এগুলো তো থাকবে 0, বামে 0 বসবে না। তাহলে একটা বছর 4 বছর 6 মাস, এটা উত্তর শেষ হয়ে গিয়েছে, ঠিক আছে? তো এটাই উত্তর, ঠিক আছে? এটা আমি উত্তর আর লিখতেছি না, আমি জাস্ট উত্তর লিখবো, তোমরা এটা বুঝে নিও এটা উত্তর, ওকে? বুঝতে পারছো?
জয়।
4 বছর 6 মাস। তো ক নম্বরটা আমি এখানে লিখে দেখেছি, হ্যাঁ, ক নম্বরটা আমি এখানে লিখবো, ভালো করে লক্ষ্য করবা। তো ক নম্বরটা কি বলছে? রহিমের বয়স দিনে প্রকাশ করো। তাহলে আমরা এখানে রহিমের বয়সটা লিখি, রহিমের বয়স, রহিমের বয়স। তো রহিমের বয়স কত? 8 বছর 8 মাস, 8 বছর 8 মাস।
8 মাস।
তো এখানে একটা জিনিস বুঝতে হবে, তাহলে বছরকে প্রথমে আমরা মাসে, ঠিক আছে, দিনে নিয়ে নেব, মাসকে আমরা দিনে নেব, ঠিক আছে? তো আমার 8 বছর সমান এখানে লিখতে পারি 8 গুণ 365 বছর, এক বছর সমান 365 দিন, যেহেতু দিন বলছে, যোগ 8 মাস, তাহলে 8 গুণ 30, এটা বুঝতে পারছো? এবার দিন হয়ে গেল। এই এটা কি বুঝতে পারছো? বুঝো না? যদি বুঝো না আমাকে বলো, এই 365 কেন দিলাম বলো তো দেখি। এখানে 365 দিয়ে গুণ করলাম কেন আর এখানে 30 দিয়ে গুণ করলাম কেন? কে বলতে পারো বলো? সবাই তো বুঝতে পারছো, জি জি বুঝতে পারছো, জি জি।
স্যার 365 স্যার, এক বছর সমান
ওকে, এবার দেখ, হ্যাঁ, এবার দেখো
স্যার, এক বছর সমান সমান 365 দিন।
এক বছর সমান 365 দিন।
দিন।
ওকে, তো এবার লিখবো এক মাস সমান 30 দিন, ঠিক আছে, সেই জন্য, ঠিক আছে, দুটা দিনে দিনে কনভার্ট করে নিলাম।
30 দিন।
ওকে ওকে, তো এবার আমরা গুণ করে নেই। দেখো 8 দিয়ে প্রথমে 5কে গুণ করবো, 5 8 40 0, 5 8 40 0, হাতে রইল কত 4, ঠিক আছে। তো এটা 48 49 50 51 52, 52 2 হাতে রইল 5, 4 24 25 26 27 28 29, ঠিক আছে, এত, ঠিক আছে, যোগ সেম 4 24 আর 0, ঠিক আছে। তো এবার সবগুলো যোগ করে নেব, 0-এর সাথে 0 যোগ করলে 0, 4-এর সাথে 2 যোগ করলে 6, 9-এর সাথে 2 যোগ করলে 9 10 11, 11 এক হাতে রইল 1, 2 হাতে রেখে 3, এত দিন। তাহলে এটি হবে আমাদের কাঙ্ক্ষিত উত্তর, ঠিক আছে। এই উত্তরটা আমি এখানে লিখে নিচ্ছি। ওকে, এই উত্তরটা এখানে আছে। ওকে, তো এবার গ নম্বরটা করব। গ নম্বরটা কি বলছে দেখো, দুই ভাইয়ের একত্রে বয়স কত, এবার আমরা যোগ করে নেব। তাহলে বয়স বছর মাস লিখবো, বছর মাস। তাহলে বছর কত আছে দেখো, 13 বছর, 13 বছর 2 মাস বা বড় ভাইয়ের, তারপরে রহিমের, আর এবার রহিমের কত 8 বছর 8 মাস, ঠিক আছে, 8 বছর 8 মাস।
৮ মাস।
তাহলে এটা কি করব, যোগ করব, তাহলে একসাথে যোগ করব, তাহলে যোগ চিহ্ন দিয়ে দেব। এবার দেখো একদম সহজ, 8-এর সাথে 2 যোগ করলে 10 হয়, তাহলে 10 মাস। ওকে, এবার দেখো 8-এর সাথে 3 যোগ করলে কত, 11-র 1 হাতে রইল 1, ঠিক আছে, তো 1 হাতে রেখে 2, 21 বছর। এটি হবে আমাদের কাঙ্ক্ষিত উত্তর, বুঝতে পারছো?
6
হ্যাঁ, তো এটি হবে উত্তর, তোমরা উত্তরটা লিখে নিবা। তো ওকে, ধন্যবাদ, সবাই বুঝতে পারছো?
6।
9 10 11, 1 রইল 1, 1 2।